ফার্স্ট টাইম ভাই, জীবনে আমি প্রথমবার মনে মনে চাইছিলাম যে অস্ট্রেলিয়া যদি আজকে 280 করতো, 290 করতো, 300 করতো, তারপরেও আমি খুশি হতাম। সিরিয়াসলি, যদি অস্ট্রেলিয়া আজকে একটু বেশি রান করতো ভাই, তাহলে আমরা রোহিত শর্মার সেঞ্চুরিটা দেখবার সাথে সাথে বিরাটেরও সেঞ্চুরিটা দেখতে পেতাম। ওহো, মিস হয়ে গেল ভাই, মিস হয়ে গেল। তবে যাই বলো, আজকে প্রাণ ভরে গেছে, মন ভরে গেছে ইয়ার খেলা দেখে। আর যে সমস্ত আবাল ক্রিকেট ফ্যানেরা তর্ক বিতর্ক করছিল সোশ্যাল মিডিয়াতে, ক্রিটিসিজম করছিল যে রোহিত শর্মা বিরাট কোহলির বয়স হয়ে গেছে, তাদের চুলদাড়ি পেকে গেছে, তাদের আর খেলবার বয়স নেই, তাদের ফিটনেস নেই, এবার তাদেরকে হাল ছেড়ে দেওয়া উচিত, তাদেরকে রিটায়ারমেন্ট নিয়ে নেওয়া উচিত, তাদের মুখে আজকে ঝামা ঘষে দিয়েছে, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে। আর সেই ইংরেজির সেই যে ডায়লগটা আছে না, যে form is temporary but class is permanent, সেই ডায়লগটা আবার আজকে একবার নতুন করে মানে প্রাণ খুলে চিল্লে চিল্লে বলতে ইচ্ছে করছে। সিরিয়াসলি ভাই, একবার জোরদার তালিয়া হোক ইয়ার, জোরদার তালিয়া হোক রোহিত শর্মা এবং বিরাট কোহলির জন্য, যে এই 36-37 বছর বয়সেও অস্ট্রেলিয়ার বুকে দাঁড়িয়ে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে এইভাবে হারানো, একবার জোরদার তালিয়া হোক ইয়ার। 237 রানটা ভারত মাত্র এক উইকেট হারিয়ে রানটাকে তুলে দিয়েছে। 69টা বল বাকি ছিল, 69টা, বুঝতে পারছো, মানে 10 ওভারেরও বেশি বাকি ছিল, আর তার আগেই ভারত এই রানটা তুলে দিয়েছে। আর এটা শুধুমাত্র রোকোর দ্বারাই হয়তো সম্ভব। অনেকেই হয়তো ভেবেছিল যে শুভমান গিলকে ধীরে ধীরে স্টার তৈরি করে দেবো। হ্যাঁ, শুভমান গিল নো ডাউট ভালো ব্যাটসম্যান, কিন্তু শুভমান গিলের ওপরে বিসিসিআই বলো বা সিলেক্টররা বলো বা গৌতম গম্ভীর বলো, যে পরিমাণ ভরসা, অতিরিক্ত পরিমাণ ভরসা করে ফেলছে, সেটা বোধহয় করাটা উচিত হচ্ছে না। এই যে অস্ট্রেলিয়ার সাথে এই তিন ম্যাচের ওডিআই সিরিজে শুভমান গিল কি করেছে, সবচেয়ে বড় প্রশ্ন হলো এটা যে শুভমান গিল কি করেছে, যাকে তোমরা টেস্টের ক্যাপ্টেন করে দিচ্ছ, যাকে তোমরা ওডিআই এর ক্যাপ্টেন করে দিয়েছো, যাকে তোমরা টি20তে ভাইস ক্যাপ্টেন করে দিচ্ছ, সে কি করেছে? সবচেয়ে বড় প্রশ্ন হলো এটাই। দেখো, এশিয়া কাপ হলো একটা শুধুমাত্র এশিয়ার ছোটখাটো দলের মধ্যে খেলা, যার কারণে এশিয়া কাপেতে শুভমান গিল ভালো খেলেছে, মোটামুটি খেলেছে, বা ছোটখাটো সমস্ত প্লেয়ারেরা ভালো পারফর্ম করেছে, কিন্তু অস্ট্রেলিয়ার মতন বিগেস্ট টিমের সামনে যখনই পড়বে তখনই আসল অকাত দেখা যায়, তখন আসল অকাতটা দেখা যায় যে তুমি কত বড় মাপের প্লেয়ার। আর সেটা আবারও প্রমাণ করলো রোহিত শর্মা, বিরাট কোহলি। এর আগের দুটো ম্যাচও প্রমাণ করতে পারতো, কিন্তু সমস্যাটা হলো যে রোহিত এবং বিরাট দুজনেই 7 মাসের একটা লং গ্যাপের পরে আবার টিমে জয়েন করেছে, আর তারা টি20 খেলে না, টেস্ট খেলে না, শুধুমাত্র রোহিত শর্মা এবং বিরাট কোহলি একটাই ফরম্যাট খেলছে, আর সেটা হলো ওডিআই। আর বছরে মাত্র হাতে গোনা কয়েকটাই ওডিআই ম্যাচ হয়। এবার যেহেতু তারা লং টাইম পর্যন্ত খেলা থেকে দূরে থাকছে, যার কারণে হয়তো প্রথম দুটো ম্যাচে খেলতে পারেনি, কিন্তু 3 নম্বর ম্যাচে ক্লাস দেখিয়েছে, ক্লাস দেখিয়েছে। Not out Rohit Sharma not out 121 run, Virat Kohli not out 74 run. আরে ভাই সাহেব, আরো একবার জোরদার তালিয়া হোক ইয়ার, আরো একবার জোরদার তালিয়া হোক। আর লাস্ট অ্যান্ড ফাইনাল কথা একটাই বলবো, দেখো, আমরা সিরিজটা হেরে গেছি ঠিকই, সত্যি কথা যে হ্যাঁ সিরিজ হেরে গিয়ে এত আনন্দ করবার কিছু নেই, এটা ঠিক কথা। তবে দেখো, যদি স্টেডিয়ামটা আজকে যারা লাইভ খেলা দেখেছো তারা বুঝতে পেরেছো যে স্টেডিয়ামে কি পরিমাণ লোক ছিল, কি পরিমাণ ক্রিকেট ফ্যান ছিল। আর ভুলে যেও না, এই পরিমাণ ক্রিকেট ফ্যানটা শুধুমাত্র হয়েছে বিরাট এবং রোহিতের হাফ সেঞ্চুরি বা সেঞ্চুরি দেখবে বলে, এটা ভুলে গেলে চলবে না। টি20 বলো বা ওডিআই বলো, যে সমস্ত ম্যাচগুলোতে রোহিত এবং বিরাট খেলছিল না সেই সমস্ত ম্যাচগুলোতে কিন্তু স্টেডিয়াম ফাঁকা ছিল। আর সেই সমস্ত ক্রিকেট ফ্যানেরা যারা এত আশা নিয়ে এসেছে দূর থেকে খেলা দেখতে, তাদের কমসে কম পয়সা ওসুল ভাই সব, পয়সা ওসুল, আর যাই বলো তাই বলো। <laughs> রোহিত এবং ভিরাটের একসাথে সেঞ্চুরি দেখাটা বা একসাথে এই ধরনের একটা পার্টনারশিপ দেখাটা, এটা কপালের বিষয়, খুব কম সময় দেখা যায়। তবে যাই হোক, লাস্ট শেষমেশ আর একটা কথা ভাই আর ছোট্ট করে বলবো, মুঝকো রানা জি মাফ করনা গলতি মে। <clears throat> যাই হোক, এই গানটা করলাম এই কারণে, কারণ হর্ষিত রানার ব্যাপারে আমি লাস্ট দু একটা ভিডিওতে অনেক কথাই বলেছি, তার জন্য বললাম মুঝকো রানা জি মাফ করনা, কারণ হর্ষিত রানা আজকে জবরদস্ত বোলিং করেছে ভাই, অস্ট্রেলিয়ার চারখানা উইকেট নিয়েছে, জোরদার তালিয়া হোক ভাই। গৌতম গম্ভীর, হ্যাঁ এটা ঠিক যে গৌতম গম্ভীর মোহাম্মদ শামি বলো, ভুবনেশ্বর কুমার বলো, আদার্স আদার্স যত বোলার আছে তাদের কথা বাদ দিয়ে বলো, তো হর্ষিত রানার উপরে গৌতম গম্ভীর একটু বেশি ভরসা করে। তো যাই হোক, গৌতম গম্ভীরের মুখটা রেখেছে, আমাদের গৌতি ভাইয়ের মুখ রেখেছে কিছুটা। হর্ষিত রানা আজকে 4 উইকেট নিয়েছে। তো অল ওভার মোটামুটি যদি বলা যায় যে আজকে খেলা জবরদস্ত হয়েছে ভাই, মজা আ গয়া। আর বাকি 29 তারিখ থেকে আসছে টি20, আর টি20-তে খড়ে খড়ে ফেলে দেবো একদম অস্ট্রেলিয়াকে, কোনো চাপ নিও না, কারণ সেখানে আছে অভিষেক শর্মা, তিলক বর্মা, আমাদের সূর্যা ভাও, আরে বহুত প্লেয়ার আছে ইয়ার, ওখানে তো জসপ্রীত বুমরাও আছে ইয়ার, কোনো চাপ নিও না, ইজি জিতবো, ইজি। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, এবং রোহিত এবং ভিরাটের জন্য ফ্যানেরা অবশ্যই কমেন্ট বক্সে যা যা বলবার বলে দিয়ে যেও। আমি জানি আজকে তোমাদের খুশির কোনো ঠিকানা নেই ভাই। চলো টাটা।